পক্ষ থেকে, পিরোজপুর জেলা বিএনপির পক্ষ থেকে এই শিরিন আপার হাত ধরে
আমাদের বাড়িগুলো নেও,
ভাই আর আর একটু পিছিয়ে
আমরা অর্থ সহায়তা করব। জলিল মেম্বার, এ রিয়াজ, এ জলিল মেম্বার, রিয়াজ টিয়াজ নাকি ফরিদ কই, মান্নু কই?
খালি মুখ নিও না।
এই ছোট ওইটা কই,
এই কই, এই
এই এই যে এগুলো নাও সাকলাই, খালি আমাকে চেহারা নিও না।
ওইটা দেন,
এই যে গাছটা ভাঙছে, এই যে ঘর ভাঙছে, গাছটা নাও।
দাও দেখো,
জি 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 জি
ঘর তোমরা ওই পাশে আরো একটা বিএনপির আমাদের বড় ভাইয়ের ঘর গুলছে।
সবাই বিএনপি বড় কথা না, এটা মামুনদের বাড়ি, এটা আমাদের একটু কষ্ট বেশি লাগতেছে। মামুন আমার ইউনিয়ন ছাত্র দলের সেক্রেটারি, সভাপতি, মামুনের বাড়ি, এতে কষ্ট বেশি লাগতেছে, কিন্তু মানুষ সবার জন্যই আমাদের কষ্ট।
আর
তাহলে মামুনের আমরা বলে গেলাম, মান্নু ফরিদ, আমরা ইসের এই এই ঘরটা পুনর্নির্মাণে যে সহায়তা প্রয়োজন, আমরা জেলা বিএনপি, আমি লাবলু রানা আপনার হাত ধরে একটা বড় ঘরের
মামুন আছে, আর ওইটা হলো অবায়দুলের ঘর। ওই
সামনে দিয়ে সরে যান,
ঘরের মধ্যে ছিলি,
যুবদল অবায়দুলের ঘরও গেছে ওই।
আস্তে আস্তে
এই ভাইজান, এই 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 ভাই, এই এই তুমি একটু সাইডে, একটু সাইডে, একটু সরো। এই শাকিল ভাই,
চলো আমরা যুবদলের,
অবায়দুলের ঘর, অবায়দুলের ঘর, ওই অবায়দুল।
হ্যাঁ আমি আগেও বলেছি যে এটা হলো বলেশ্বর তীরে থেকে উঠে আসছে।
এই এই এই
দুই থেকে তিন মিনিট লাগবে। আর এই গাছগুলা এবং এই আমরা যারা দেখছেন, দয়া করে কেউ বাড়িতে আর এই জাতীয় গাছ লাগাবেন না যে গাছগুলো পড়ে যায়, বিশেষ করে চাম্বল,
ছবিগুলো আমার একটু দিয়ে
ভারী গাছগুলো ভারী, চাম্বল গাছ, চাম্বল গাছ দয়া করে বাড়িতে লাগাবেন না।
এদিকে ময়লা ময়লা, এদিকে ময়লা, এদিকে খাল, এই খাল,
এই হলো পাঁচ ছয় মিনিট লাগে বলেশ্বরের, বলেশ্বর, এটা তো বলেশ্বর নাকি?
এই অবায়দুলের মা,
বলেশ্বর পাঁচ ছয় মিনিট লাগে। তাই এরা ছয় থেকে সাত ফুট পানির উপরে ছিল, মানে এবং সবচেয়ে দুঃখজনক হলো এখানে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন আমাদের কিন্তু পানিবন্দী মানুষ, তিন দিন।
মামা
এইটার এইটার নামতে সবচেয়ে ওদিক থেকে পানি এসে এইখানে জমা হয়ে গেছে।
অবায়দুলের মা আছে।
এই যে জিয়াউর রহমানের খাল খনন, আজকে যদি খাল খনন থাকতো তাহলে মানুষগুলো এবার পানিবন্দী হয়ে নষ্ট হতো না, কিন্তু সেটা তো হয় না। জিয়াউর রহমান মারা গেছে, এই এই অঞ্চলগুলো উন্নয়ন করছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং তারই অনুসারী মেজর জেনারেল নুরুল ইসলাম শিশু, তিনি তিনি কিন্তু এই সমস্ত মানুষকে সেই পথ দেখিয়েছে জিয়াউর রহমানের কাছ থেকে।
ভাই পিছিয়ে আসেন,
এই গাবগাছিয়া জিয়াউর রহমান আসলেন, হ্যাঁ, আমি সেইখানে ছাত্রদলের
ভাই একটু পাশে যান।
তার হাত ধরে ছাত্রদল শুরু করি।
আচ্ছা, আমরা যেটা জানতে, একটা জিনিস জানতে চাই, এখানকার স্থানীয় যারা, সরকারের কোনো লোক এখানে আসছিল? হ্যাঁ,
ও তো নাই।
সরকারের সরকারের সরকারি দলের কোনো লোক আসছে? এমপি সাহেবের পক্ষে কোনো লোক আসছে?
এমপি এই জায়গা আসে না, এই নদীর সাইডে আসে।
ওবায়দুলের আম্মা ওবায়দুল আম্মা হাত ভাঙিয়ে গেছে।
আম্মা আহারে, আমরা ওবায়দুলের পরিবারকেও আমরা সহায়তা করব।
ওবায়দুলের ঘর এইটা, এইটা।
ওবায়দুল যুব দলের নেতা,
এইটা ওবায়দুল, ওইটা মামুনের, দুই চাচাতো ভাই।
তার গাছ পড়ে হাত ভেঙে গেছে।
আমরা বিএনপির পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিলকিস জাহান শিরিন, অ্যাডভোকেট বিলকিস, আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং আমি কেন্দ্রীয় কমিটির সহ বন ও পরিবেশ সম্পাদক, আমাদেরকে তারেক রহমান সাহেব পাঠাইছেন আপনাদের খোঁজ খবর নিতে যে আপনাদের কি অবস্থা দেখতে পাঠাইছেন। আসলে আমরা তো বিরোধী দলে আছি, আমাদের তো এরকম কোনো বড় সহযোগিতা করার নাই।
চাম্বল কেউ লাগাবেন না দয়া করে আর ভাই। ওরে
চাম্বল পড়ে গেছে, আমাকে বাড়ির চাম্বল পড়ে গেছে।
যাক, সবকিছুর মালিক আল্লাহ। এখন কি ঘর তো এখনো ঠিক করতে পারেন না, থাকেন কই এখন?
চকি ঠকির উপরে।
দেখেন, আমরা আমাদের নেতাকর্মীরা অন্যের বাড়ি ঘুমাবে আর আমরা ঘরে বিল্ডিং এ ঘুমাবো, সেই নেতা জিয়াউর রহমান সৃষ্টি করে নাই। আপনার ঘর সংস্কারে আমরা সহায়তা করবো, মামুন সহ এবং আমার মান্নু ফরিদ আছে, লতিফ ভাই আছে, আমাদের এখানের জলিল, রিয়াজ এবং বাবুল, এরা যারা আছে এরা সবাই মিলে আপনার অন্তত এই দুইটা ঘরে প্রতীকী, অর্থাৎ মানে আমরা শুরু করলাম হ্যাঁ, যতদূর সম্ভব আমরা করবো।
যতদূর সম্ভব।
আপনারা গাছ কুটি শুরু করেন।
আপনাদের সাথে আমাদের লোক থাকবে, বিএনপির লোক থাকবে, বিএনপির নেতাদের সহযোগিতা থাকবে, থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ দেখবে, আমরা আপনার সাথে থাকবো।
রাত্রে ঘুমাইতেই আর ওবায়দুল নাই, কিন্তু ওবায়দুলের কেস মামলা শেষ।
মা
বিএনপি ঘুমাইতে
হ্যাঁ, তার শ্বশুর বাড়ি
ভাই আপনি আসেন। বালিপাড়া, এই বালিপাড়া প্রোগ্রাম যাও পরে কথা কই।
আচ্ছা, আমাদের যুগান্তরের সাংবাদিক জয়েন করবে, ও আর একটা ঘরে কথা বলছিল, কার? যাও।
একই একই ঘর।
এই সমস্ত জায়গায় কিচ্ছু ছিল না, এখন তো গাছ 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 কাইটে কাইটে পরিষ্কার করছে।
হয় হয় ভাই, বন্যা সিনারিটা লইতে
এ ভাইয়া
তোমার
ইতিহাস কমন।
এই ভাই আমাকে করতে দিন।
গলা পর্যন্ত পানি ছিল।
আর এই এই জায়গায় তো পানি জমা হয়েছে,
রাস্তা ভালো থাকলে আমাকে বাড়ি নিতে পারে, এদিকে তো ভালো আছে, ওদিক তো যাওয়ার কায়দা নাই, রাস্তা ভালো নাই বিদে নিয়ে।
এই সমস্ত রাস্তাগুলো ভাঙে আছে, চুরমার হয়ে গেছে।
হ্যাঁ ওই দেন ওই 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 দেন তাকাই দেন না আমাকে বাড়ির সামনে ওই দেন ওদিকে।
সাকলাইন কই আছে তো?
ফোন ধরেন না কা, কাম ছাড়া করে ফোন দিয়ে দিয়ে না করবা।
আল্লাহ কয় কি মুরগি মরে গেছে,
ছবি ছবিগুলো দিয়ে নেই জায়গা, আমি ছবি নিতে পারিনি।
তাদের পুষ্করিণীর সব মাছ পানিতে এত পরিমাণ উঠছে যে পুষ্করিণীর মাছগুলো সব বেড়ে গেছে।
বুঝলেন?
আধ খরচ দেবে কেটা?
এই মহিলা দলের সভাপতি কই? হ্যাঁ কি আমরা খাবো, আমরা তো লই যাবো। আগে আগের কাল দারোগা না রামবে
রাকিব একটু পানি তো খাওয়াই করে, তুই ইয়া বাদ দে, আমার দাঁতে নিস, একটু পানি না, পানির ব্যবস্থা কর। বরিশাল তো মেহমান আইছে, যা একটু পানি লই আয়।
যাবো এবারও
এই তো এই পাশে যান তো যাও সময়
চলো চলো। আচ্ছা থাক থাক থাক, দরকার নেই।
না
ওই দিকে যাই
মগজ শরীরে
কই আসো, হ্যাঁ আমরা আমরা যাই, আসো। আর তোমরা স্টার্ট করো না।
ভাই।
কোন দিকে যাইবে? আমার কই গেছে ভাসতে ভাসতে কই গেছে। ওইদিকে কি করবে কইতে পারি না, দুদিক ভাগ হয়ে গেলে।
দুজন দুজন লই যাবে।
যে বিয়েতে রান দেবে
কইতে পারি না।
তা আমার লাইভ করতে গেলে গাড়ি এত লাইভ তো পাই পাবোই। এই যে লাইভ অফ করে দিব।